সাড়ে 7টার ওইদিকে, সন্ধ্যা 7:30টার ওইদিকে বিদ্যুতের সংযোগের ব্যতিক্রমের কারণে এখানে হঠাৎ করে তার থেকে মিটার বাস্ট হয়ে দেয়, এখানে আগুনের উৎপত্তি সৃষ্টি হয় এবং উৎপত্তি সৃষ্টি হওয়ার পরে চিকরে চিকরে শোনার পরে আজকে তো আমাদের মহিষখোচার হাটবার, প্রায় এখানকার হয়তো বা পুরুষ তারা তো হাটে অবস্থান করছে। এখানে ঘন বা বসতি, হঠাৎ করে দেখা গেছে যে ফ্যামিলিতে দুইটা ঘর ছিল, দুইটা ঘরেই একদম জ্বলিয়ে তাদের মধ্যে কিচ্ছু নাই, সব নষ্ট হয়ে গেছে। এবং টিন তো দূরের কথা, এরা আজকে যে মনে হয় কোথাও ঘুমিয়ে থাকবে এরকমের তার কোনো জায়গা নাই, শুধু খোলা আকাশের নিচে তাদেরকে অবস্থান করতে হবে। তবে এই বিষয়টা আমি সাথে সাথে ইউএনও মহোদয়কে অবগত করেছি এবং পিএও স্যারকেও অবগত করেছি। তারা আশ্বাস দিয়েছে ওদেরকে নিয়ে সকাল 10টার ওইদিকে অফিস ডাকছে, আমি তাদেরকে নিয়ে অফিস যাব এবং তাদের দৃষ্টি আমি অনুরোধ করতেছি, এ নদী ভাঙ্গনের পরে ইনি একটা বর্গা নিয়ে এই জায়গায় অবস্থান করে, তার শুধুমাত্র দুইটা চালার, দুইটা ঘরেই ধ্বংস হয়ে গেছে। সেই পরিবারটাকে যদি একটু মানে সহযোগিতা করে, তাহলে এই পরিবারটার জন্য উপকার হবে।
যে সময় এখানে আগুন ধরছে, ওই সময়ের মধ্যে ইশারা আজান দেয়। ইশারা আজান দেওয়ার কারণে মানুষজন মাইকিংও করতে পারে নাই এবং জনগণ এলাকার আসতেও পারেনি। এখানে আসার দেখা গেল যে গ্রামবাসী নিয়ন্ত্রণ করে এবং সর্বোপরি উপজেলা নির্বাহী অফিসার এবং পিআইও মহোদয়ের কাছে দাবি করব, তারা যেন সরেজমিনে পরিদর্শন করে, তো পরিদর্শন করে এদের একটা বিহিত ব্যবস্থা যেন করে অতি তাড়াতাড়ি, কারণ এরা থাকবে এমন কোনো পরিবেশ নাই, এমন কোনো পরিবেশ নাই যে এখানে তারা এইভাবে থাকবে এবং থাকার কোনো পরিবেশ নেই। যার কারণে এলাকার লোক খুব মর্মাহত এবং আমরা যারা দেখতে এসেছি সবাই মর্মাহত এই পরিবারটা, যে এভাবে এরা দুইটা বাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটা বাড়ি না, দুইটা বাড়ি। এই জন্য আমি ইউএনও মহোদয়ের কাছে দাবি করব যাতে দ্রুত গতিতে তারা এটা একটা ব্যবস্থা গ্রহণ করে।
এই গ্রামবাসী এসেছিল নাকি ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণে আনছে?
আগুন লাগছিল মিটার থেকে। মিটার থেকে আগুন লাগার পর মনে করো বাড়ির মহিলা চিল্লাচিল্লি করছে, আমার চাচি চিল্লাচিল্লি করার পর মনে মহিলা আছে, পাশের মহিলা, মহিলা মনে হচ্ছে নিভাতে পারে না, ঠিক আছে। ওরা চিল্লাচিল্লি করছে, বাজার থেকে আমার বড় বাজারে গেছে, বাজারে গিয়ে লোক নিয়ে আসছে, লোক নিয়ে আসে আগুন মনে করো নিয়ন্ত্রণে মানে পানি দিছে। পানি দেওয়ার পর ওদের দুইটা ঘর, দুইটা ঘরের মধ্যে দুটো শেষ। একটা ঘর শুধু কালকে উঠাইছে, মানে ওই ঘরে যত জিনিসপত্র আছে এই ঘরে রাখছিল, এই ঘরে রাখা একেবারে ঘরে আগুন লাগে, একেবারে সব শেষ। এখন ফায়ার সার্ভিস আমরা কল করছি, ফায়ার সার্ভিস আস্তে আস্তে মানে এলাকাবাসী আগুনটা নিয়ন্ত্রণে আনছে এবং এদের সব শেষ। এখন আমার বড় বউ এখন তো থাকবে, শুধু খোলা আকাশের নিচে আছে, ওদের দুটো ঘর, দুটো ঘর শেষ।